জয় যিশু। আজ 27শে জুন। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: সাহসের সঙ্গে যদি আমরা বাধার সম্মুখীন হই, তবে সে বাধা আর বাধা হয়ে থাকতে পারে না। ওগো প্রভু, কর তুমি এ ধরার কঠোর কর্কশ ধ্বনিরে স্বর্গের মধুর সঙ্গীত। তোমারই পরশে নাথ ভগ্নবেণু শোনায় মোদের দিব্য রসগীতি। মর্ত কণ্ঠস্বর গাহে কি যে এক অমৃতের গান। উপদেশ: যদি আমাদের সাহস ও বিশ্বাস অদম্য হয়, তবে আমরা বিপদ, বিপর্যয় ও প্রতিকূল অবস্থার মধ্যে পড়লেও নিরাপদে উত্তীর্ণ হতে পারি। যারা কেবল নিজের শক্তির উপরে নির্ভর করে, হিসাবি হয়ে চলে, তারা জীবনের পথে অনেক ধাক্কা খায়। আর যারা নির্ভীক এবং ভগবত বিশ্বাসী এবং যারা সংসারের বিলাসে নষ্ট হয় নাই, তারা কঠোরতম অভিজ্ঞতার মধ্য দিয়েও নির্ভয়ে চলে যায়। প্রত্যেক বাধাকে তারা জয় করতে পারে। প্রার্থনা। হে সর্বশক্তির আধার, তোমার কৃপায় যেন আমার সকল আশা ও আকাঙ্ক্ষা তোমার দিকে চালিত করি। তুমি আমার অন্তরের সকল সংগ্রাম ও সমস্যার কথা জানো। তুমি একমাত্র সে সকল দূর করতে পারো। আমার হৃদয়কে তোমার মঙ্গল প্রভাবের দিকে খুলে দাও। আমার চিত্তকে অদম্য করো। প্রতি পদক্ষেপে তোমারই দিকে তাকিয়ে তোমার কাছে শক্তি ও জ্ঞান লাভ করে আজ এই দিন যেন আমি বীর হয়ে কাটাতে পারি।